প্রিয় নবীজি বলছেন, যার একাধিক বউ থাকবে তাদের সবার সাথে সমান আচরণ করবে না। ওই লোকটা কিয়ামতের দিন আল্লাহর সামনে হাজির হবে, তার পাজরের দেহের এক অংশ থাকবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন এগারোটি, দুজন স্ত্রী মারা গেল, বাকি কয়জন? কথা বলুন। নয় জন বউয়ের মেজাজ একরকম না নয় রকম? নয় জন মানুষের চাহিদা একরকম না নয় রকম? আওয়াজ দিয়ে বলুন, নয় জন মানুষের চিন্তা ভাবনা ব্যবহার একরকম না নয় রকম? এরপরও রাসূল তাদের উপর কখনো রাগ করে কটু কথা বলেন নাই। আমরা একজন রে থামাইতে পারি না, কিলাকিলি শুরু করে দিই। কিছু কিছু পুরুষ আছে বউ মারে, আসেনি? ওদেরকে আমি পুরুষ বলি না, আমি বলি ওগুলো কাফুরুষ। এ জাতীয় কাফুরুষ আপনাদের এলাকায় আছে। স্ত্রীর গায়ে যারা হাত তোলে তারা কাফুরুষ। ও মিয়া, তোমার বউ তোমার অধীন, স্ত্রী স্বামীর অনুগতা, স্ত্রী স্বামীর চেয়ে ছোট, স্ত্রী স্বামীর চেয়ে কম বোঝে মহিলা মানুষ, বুদ্ধি কম, শারীরিক সামর্থ্য কম, অনেক জায়গায় তারা অসহায় থাকে স্বামীর তুলনায় সব দিক থেকে। এখন তুমি তার সাথে বীরত্ব দেখায়া তার গায়ে হাত তুলতেছ। বৌমাইরা, তুমি বুঝাইয়া দাও তুমি বীর পুরুষ। আমি বলি, যদি বীর পুরুষ প্রমাণ দিতে চাও, তোমার সমান সমান বাজারে কারো লগে লাগিয়া দেখো, তখন বুঝবো তুমি বীর পুরুষ। অথচ বাজারে পারে না, বাড়িতে আইয়া বৌমাইরা মেজাজ ঠান্ডা করে। এগুলো কাপুরুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এটা করেন নাই। ও প্রিয় ভাই, বলতেছিলাম নারীদের আল্লাহ তাআলা বানাইছে আদমের বাম পাজরের হাড্ডি থেকে প্রথম নারী মা হাওয়াকে। এজন্য তাদের চিন্তা চেতনায়, তাদের চারিত্রিক বিষয়ে সামান্য বক্রতা থাকবে। এ খবরটা উম্মতকে জানাইছে স্বয়ং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার বউ যদি আপনার সাথে উল্টা আচরণ করে, বক্র আচরণ করে, তখন আপনি মুসকি মুসকি হাসবেন, হেসে আপনি বলবেন আমার রাসূল কত সত্য বলেছে, এই যে হাদিসটা মিল্লা গেছে। আপনার বউকে আপনি বললেন এমনে যাও, হে কাইথই আরেক দিকে গেছে, কথা শোনেনি। ওই টাইমে আপনি রাগ না করে খেপে না যাইয়া যদি আপনি মুস্কি হাসতে পারেন, হে তাকাইয়া কইব এ হাসেন কেন? তখন আপনি কইবেন যে হাদিস মিলছে তাই হাসি। তখন সে বলবে আবার কোন হাদিস মিলল? আপনি তখন শুনাইবেন আবুল কালাম আজাদ হুজুর কইছে আল্লাহ নাকি মহিলাদেরকে বামডা দিয়ে বানাইছে, তাই তুমি উল্টা গেছে।